সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN Bangla র পর্দায়। কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস মার্চ দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের বিশেষ এই অনুষ্ঠান ক্যান্সার জয়, আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি এবং সৌজন্যে রয়েছে জেলোপ্ল্যাট অ্যাকোয়া। দর্শক, আজকে আমাদের সাথে আপনাদেরকে পরামর্শ দেবার জন্য উপস্থিত আছেন ডক্টর আফরোজা বেগম তানিয়া, সহকারী অধ্যাপক, ক্লিনিক্যাল অ্যান্ড রেডিয়েশন অনকোলজি বিভাগ, এনাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, সাভার, ঢাকা। ম্যাম, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আফরোজা বেগম তানিয়া, সহকারী অধ্যাপক হিসেবে এনাম মেডিকেল কলেজে কাজ করছি।
ম্যাম, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন। কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস চলছে এবং এই মাস উপলক্ষে আমরা আসলে মানুষদের জন সচেতন করার লক্ষ্যে আসলে এই আয়োজনটি করে থাকছি ধারাবাহিকভাবে। আপনি আজকে সংযুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ আমাকে সাথে নেওয়ার জন্য।
ম্যাম, যেমনটি বলছিলাম যে আসলে আমাদের আহ সকলের সচেতনতার স্বার্থে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনেক রোগ হয়ে থাকলেও সেটির উপসর্গ বা লক্ষণ সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে আমরা জানি না। একটু আপনার কাছ থেকে জানবো যে কোলোরেক্টাল ক্যান্সারে সাধারণত কি কি ধরনের লক্ষণ দেখা দিলে আহ দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন?
আচ্ছা, প্রথমত যেটা হয় সেটা হচ্ছে আমরা আসলে কোনো রোগ যখন ধরা না পড়ে বা হচ্ছে কোনো কষ্ট না ফিল করি তার আগ পর্যন্ত মেবি হচ্ছে ডক্টরের শরণাপন্ন হই না। হ্যাঁ, তো কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যায় সেটা হচ্ছে বাওয়েল হ্যাবিটের চেঞ্জ। বাওয়েল হ্যাবিটের চেঞ্জ বলতে কি, ঘন ঘন ধরেন হচ্ছে ডায়রিয়া হতে পারে, ঘন ঘন কনস্টিপেশন হতে পারে, দেন হচ্ছে অ্যাবডোমিনাল পেইন অথবা ডিসকমফোর্ট হতে পারে ডিউরিং বাওয়েল মুভমেন্ট, দেন হচ্ছে পাররেক্টাল ব্লিডিং হতে পারে, যেটা কিনা হচ্ছে ব্রাইট রেড হতে পারে অথবা কালো অথবা টার কালার যেটা সেটা হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে আহ দেখা যাচ্ছে যে ক্রনিক্যালি হঠাৎ করে ওয়েট কমে যাচ্ছে, এটা একটা। দেন হচ্ছে অ্যাবডোমিনাল পেইন, এটা তো একদমই কমন মোটামুটি। দেন আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে খুবই ফ্যাটিগ লাগা বা দুর্বল লাগা, মানে উইদাউট এনি কজ, কারণ ছাড়া। এটা হয়ে থাকে বিশেষত হচ্ছে আহ যেহেতু হচ্ছে ক্রনিক এনিমিয়া হয় এই ক্ষেত্রে, দেন হচ্ছে এই ফিচার গুলো মোটামুটি হচ্ছে পাওয়া যায়। সো এই টাইপের কোনো একটা সিমটম দেখা দিলে আসলে দেরি না করে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
ম্যাম, আমরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের আমাদের যখন এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকি এবং ডাক্তারের কাছে যেতে আমরা লেট করি এবং বিষয়টিকে কিছুটা অবহেলা করে থাকি। এটি আসলে কতটুকু যুক্তিগত বলে আপনি মনে করেন?
আ এইটা আসলে হচ্ছে, এটা হচ্ছে কারণ হচ্ছে পেশেন্টরা যখন আমাদের কাছে আসতেছে তখন কিন্তু আর্লি স্টেজে আসলে আসছে না, ওরা কিন্তু আলটিমেটলি লেট স্টেজ করে আসছে। এখন লেট স্টেজে আসলে যেটা হয় সেটা হচ্ছে আহ, মানে চিকিৎসার অপশন যেরকম হচ্ছে গিয়ে প্রবলেম হয়ে যায়। I mean early স্টেজে আসলে আমরা কিউরেটিভ ইন্টেনশনে ট্রিট করতে পারি, মানে ভালো হয়ে যাবে এই উদ্দেশ্যে। বাট লেট স্টেজে যখন আসে তখন কিন্তু আর তখন কিউরেটিভ ইন্টেনশন থাকে না, তখন ইন্টেনশন থাকে প্যালিয়েটিভ, মিনস হচ্ছে নিয়ন্ত্রণে রাখা রোগটাকে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে লোকজন যেহেতু হচ্ছে খুব একটা কেয়ার করে না, বা একটু পেটে ব্যথা হচ্ছে, একটু ডিসকমফোর্ট হচ্ছে, জাস্ট গ্যাসের ওষুধ একটা খেয়ে ফেললাম, দেন কিছুক্ষণ পরে হয়তো বা কিছুটা রিলিফ হলো আর কি, দেন পেশেন্ট ডক্টরের শরণাপন্ন খুব একটা হতে চায় না, ঠিক আছে। সো এই করতে করতে দেখা যায় ডিজিজটা একদম মানে অ্যাডভান্স স্টেজে চলে যায়। অ্যাডভান্স স্টেজে চলে গেলে ওই যে আমি বললাম তখন কিন্তু মানে কিউরেটিভ না হয়ে দেখা যায় প্যালিয়েটিভ ইন্টেনশন, এবং স্টেজিংটা যত হাই আপ হবে, যেমন হচ্ছে স্টেজ ওয়ান বা হচ্ছে যেটা হচ্ছে একদম মানে কোলন অথবা রেকটামে শুধুমাত্র সীমাবদ্ধ যে ডিজিজটা থাকে, ওইটার ক্ষেত্রে দেখা যায় যে after treatment survival rate more than ninety percent. হ্যাঁ, যদি হচ্ছে সেটা রিজিওনাল বা আশেপাশে ছড়িয়ে যায়, মানে একদম কাছাকাছি জাস্ট লিম্ফ নোড বা এরকম ছড়ায়, সেক্ষেত্রে কমে গিয়ে হয়ে যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট। আর যদি হচ্ছে এটা ছড়িয়ে যায়, I mean distant metastasis, others কোনো অর্গানে মেটাস্টেসিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সার্ভাইভাল মানে ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট মাত্র মানে দশ থেকে তেরো পার্সেন্ট সামথিং এরকম। সো বুঝতেই পারছেন যে আসলে যতই দেরি করে আসতেছে ততই হচ্ছে গিয়ে আসলে মানে চিকিৎসা পদ্ধতি এন্ড চিকিৎসা যাই দেই না কেন আমরা, বাট সার্ভাইভাল রেট আলটিমেটলি কমে যাচ্ছে।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম আপনাকে। একটু জানবো যে আসলে আমরা জানি যে রোগের ক্ষেত্রে কোনো বয়স আসলে নির্দিষ্টভাবে সীমাবদ্ধ থাকে না, কিন্তু কোলন ক্যান্সারের ক্ষেত্রে বয়সের কোনো সম্পৃক্ততা আছে কিনা?
আচ্ছা, ইউজুয়ালি কোলন ক্যান্সার মানে এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল যে অ্যারাউন্ড হচ্ছে ফিফটি বা ফিফটি ইয়ার্স এর অ্যাবভে বেশি দেখা যাচ্ছিল, ঠিক আছে। সো বয়স বাড়ার সাথে সাথে কোলন ক্যান্সার বাড়ার যে ঝুঁকিটা সেটা বাড়তে থাকে। প্রতি পাঁচ বছরের জন্য মানে আশি থেকে একশো পার্সেন্ট করে হচ্ছে রিস্কটা বাড়তে থাকে। বাট আফটার ফিফটি ইয়ার্স এই রিস্কটা হচ্ছে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট এইরকম একটা। বাট এখন যেটা হচ্ছে, এখন আসলে আহ, কোনো ডিজিজে আসলে মানে এজ লিমিটেড হচ্ছে না, এখন কিন্তু ইয়াংদের মধ্যেও আসলে কোলোরেক্টাল ক্যান্সার দেখা যাচ্ছে। আর যাদের হচ্ছে ফ্যামিলিয়াল বা ফ্যামিলিয়াল হচ্ছে হেরিডিটারি কোলোরেক্টাল সিনড্রোম এই টাইপের সিচুয়েশন গুলো থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক আর্লি স্টেজে, যেমন হচ্ছে দশ বারো বছর এমনকি বিশ বছর এর মধ্যেও কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার আসলে হতে পারে।
ম্যাম, আপনি যে বলছিলেন যে আর্লি স্টেজে ক্যান্সার আপনারা দেখতে পাচ্ছেন, এখন খুব বেশি দেখতে পাচ্ছেন, এই এই যে ইয়াং এজে মানুষদের মধ্যে এই সমস্যাটি দেখা দিচ্ছে, এটার পেছনে কি কারণ দেখতে পাচ্ছেন?
আ এটার জন্য হচ্ছে মূলত যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আ মানে সিডেন্টারি লাইফস্টাইল। আমরা হচ্ছে একদম মানে বসে আ মানে উইথআউট এনি এক্সারসাইজ আসলে সময় কাটাই, এটা একটা। আর উম খুব বেশি আমরা হচ্ছে ডিভাইস অ্যাডিক্টেড। সো আগে যেটা হতো যে খেলাধুলা করা বা হচ্ছে শরীরচর্চা করা, ওই জিনিসটা কিন্তু অনেক কমে গিয়েছে। এটা যেমন একটা। আরেকটা হচ্ছে আ রেড মিট, হ্যাঁ? খাদ্যাভ্যাস যেটা। আ রেড মিট বা প্রসেসড মিট, এই জিনিসটা অনেক বেশি আসলে আ মানে ইদানিং হচ্ছে খাওয়া হচ্ছে। ঠিক আছে? দেন হচ্ছে আ উম ওভারওয়েট বা ওবেসিটি যেটা, এটা একটা। দেন হচ্ছে যে স্মোকিং অ্যান্ড অ্যালকোহল কনজাম্পশন, এগুলো তো আছেই। সো মোটামুটি এইগুলোর জন্যই মেবি হচ্ছে ইয়াংদের মধ্যেও এখন অনেক বেশি দেখা যাচ্ছে।
ম্যাম, আপনাদের কাছে যখন কোনো পেশেন্টরা আসেন বা আপনারা যখন অ্যাজিউম করেন যে আসলে পেশেন্টটির কোলোরেক্টাল ক্যান্সার হয়েছে, সেটিকে নিশ্চিত করার জন্য আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন মনে করেন?
আচ্ছা, যদি মনে করি যে হচ্ছে মানে কোলোরেক্টাল বা কোলনের কোনো ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা আ মানে কোলোনোস্কোপি উইথ হচ্ছে বায়োপসি, এইটা হচ্ছে করার মাধ্যমে হচ্ছে আমরা কনফার্ম হই যে না ঠিক আছে ক্যান্সার হয়েছে। দেন এই টেস্টটা হচ্ছে জাস্ট মানে ক্যান্সার কনফার্মেটরি। এরপরে যেটা করতে হয় সেটা হচ্ছে স্টেজিং ওয়ার্কআপ। স্টেজিং ওয়ার্কআপ মানে হচ্ছে উনি কোন পর্যায়ে আছেন বা উনি হচ্ছে আ রোগটার কোন ধাপে আছেন, সেইটা নির্ণয়ের জন্য হচ্ছে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়।
ম্যাম, একটু জানবো, আপনি ইতিমধ্যে আমাদেরকে বলেছেন যে আমাদের লাইফস্টাইল কোলন ক্যান্সারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আমরা জানি যে আসলে কোলন ক্যান্সারের সাথে খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ সংযুক্ত সম্পৃক্ততা রয়েছে। আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটি আপনার কাছ থেকে একটু জানবো।
আচ্ছা, খাদ্যাভ্যাসের ক্ষেত্রে যেটা হচ্ছে বলা হচ্ছে যে রেড মিট বা প্রসেসড মিট যেগুলো, ওইগুলোর জন্য হচ্ছে কোলন ক্যান্সার অনেকাংশেই দায়ী। অনেকগুলো গবেষণা আছে, ওই গবেষণাতে অলরেডি এটা প্রমাণিত। হ্যাঁ, তো কেন এটা হচ্ছে কোলন ক্যান্সারের জন্য দায়ী? রেড মিট থেকে যেটা হয় সেটা হচ্ছে পলিসাইক্লিক অ্যামাইন একটা হচ্ছে প্রোডাক্ট, যেটা হচ্ছে কার্সিনোজেনিক। ওই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে তৈরি হয়, যার কারণে হচ্ছে পরবর্তীতে এটা হচ্ছে ক্যান্সারে রূপান্তরিত করে। কোলনের হচ্ছে যে টিস্যুগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে চেঞ্জ হয়ে দেন হচ্ছে এটা ক্যান্সারে রূপান্তরিত হয়। এটা একটা। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে ইদানিং হচ্ছে প্রসেস মিট অনেক বেশি আসলে খাওয়া হচ্ছে। প্রসেস মিট এন্ড হচ্ছে মিট এট হাই টেম্পারেচার হিটে হচ্ছে গিয়ে আইদার গ্রিলিং করা হচ্ছে অথবা ফ্রাইং করা হচ্ছে, যেটা সবার অনেক বেশি পছন্দের আসলে। সো এইগুলো কিন্তু আসলে মানে কোলন ক্যান্সারের জন্য আসলে দায়ী।
ম্যাম, আমরা আসলে রমজান মাস পালন করছি এবং আমরা জানি যে এই সময়টিতে বা এই মাসটিতে কিছু ঐতিহ্যবাহী খাবার আমরা গ্রহণ করে থাকি। বিশেষ করে ইফতারের সময় আমরা দেখা যাচ্ছে যে কিছু ট্রেডিশনাল জাতীয় খাবার আমরা খেয়ে থাকি, ভাজা পোড়া বেশি খেয়ে থাকি। যদিও বলা হচ্ছে এটি ক্ষতিকারক, কিন্তু তারপরেও মানুষজন অভ্যস্ত। তাদেরকে সচেতন করার লক্ষ্যে কি পরামর্শ থাকবে আপনার?
আসলে মানে ভাজা পোড়া খাবার তো শুধুমাত্র not only কোলোরেক্টাল ক্যান্সার, others অনেক ডিজিজের জন্য কিন্তু দায়ী, ঠিক আছে? সো আমরা ট্রেডিশনালি যে খাবারগুলো ইফতারে খাই আসলে ওগুলো তো স্বাস্থ্যসম্মত না আসলে। যেটা খাওয়া উচিত সেটা হচ্ছে প্রোটিন অ্যান্ড হচ্ছে হাই ফাইবার হচ্ছে গিয়ে খাবার যেগুলো, সেগুলো হচ্ছে গিয়ে খাওয়া উচিত এবং ভাজা পোড়া মোটামুটি হচ্ছে অ্যাভয়েড করা উচিত।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। সেক্ষেত্রে আমি আমরা বলতে পারি যে একটা উপযুক্ত ইফতার বা উপযুক্ত সেহরি কি হতে পারে যেটি আমাদেরকে সুস্থ রাখতে পারবে?
আচ্ছা, এটা হতে পারে আপনার হচ্ছে আমরা যেটা বলি যে হোল গ্রেইন বা হচ্ছে একটু হচ্ছে শর্করা বা হচ্ছে ইয়ার অ্যামাউন্ট থাকবে, দেন হচ্ছে প্রোটিনের অ্যামাউন্ট থাকবে। সেই প্রোটিনের অ্যামাউন্টটা নট হচ্ছে ফ্রাই করা বা হচ্ছে গ্রিল করা না। তারপর হচ্ছে ভেজিটেবলস থাকবে অনেক। আর আরেকটা জিনিস যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার প্রিভেনশনের জন্য স্পেশালি আপনার হচ্ছে ডায়েটের মধ্যে পঁচিশ গ্রাম ফাইবার রাখতে হবে আর কি। তো আমরা হচ্ছে কি এই জিনিসটা আসলে মেনটেন আসলে করতে পারছি না বা করছি না, এটাও একটা বিশাল একটা কারণ আর কি। সো এগুলো মিলে মোটামুটি একটা সুষম একটা হচ্ছে গিয়ে ডায়েট হচ্ছে আমাদের মেনটেন করতে হবে।
ম্যাম, রোজার মাসে আরেকটা জিনিস খুবই লক্ষ্য করতে পারি আমরা যে আমাদের পানির ইনটেকের পরিমাণ, পানি গ্রহণ করার পরিমাণ আসলে এটা কমে যায় এবং সেটিও আমাদের অনেক ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে অনেক ধরনের ফলের জুস খাচ্ছে বা বিভিন্ন ধরনের শরবত খাচ্ছে। আ এটি আসলে কতটুকু সঠিক বা এটি আসলে কতটুকু উপকারী হতে পারে বলে আপনি মনে করেন?
ফলের জুস মিনস হচ্ছে আপনি সরাসরি হচ্ছে গিয়ে ফল থেকে জুস করে করেন সেটা ঠিক আছে, বাট হচ্ছে প্রিজারভেটিভ দেয়া যে জুসগুলো বা হচ্ছে গিয়ে আমরা যেটা বলছি মানে সুগারি যে ড্রিঙ্কস গুলো, ওগুলো আসলে পরিহার করা উচিত। এগুলো কিন্তু অনেকটাই কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের জন্য হচ্ছে গিয়ে আসলে দায়ী, ঠিক আছে? আর পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে কিন্তু হচ্ছে গিয়ে আপনার যে কনস্টিপেশন যেটা, সেটা কিন্তু আসলে প্রভোগ করতেছে, ঠিক আছে?
ম্যাম বৃদ্ধি পেতে পারে। জি। ম্যাম, একটা জিনিস আমরা খুবই লক্ষ্য করছি বর্তমানে যে আমরা জানি যে ডায়াবেটিক্স বা হাই প্রেশার বা কোমরবিড ডিজিজ গুলো এটি খুবই বৃদ্ধি পাচ্ছে। এই কোমরবিড ডিজিজের সাথে কোলন ক্যান্সার আসলে কতটুকু ভয়াবহ হতে পারে বা যাদের কোমরবিড ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে কোলন ক্যান্সার কতটুকু প্রভাব ফেলতে পারে একটু জানবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, একটা হচ্ছে যাদের হচ্ছে ডায়াবেটিক্স আছে তারা কিন্তু হচ্ছে গিয়ে মানে কোলন ক্যান্সারের অনেক বেশি ঝুঁকিতে আছে, হ্যাঁ। আর হচ্ছে ওই যে বললাম আমরা এখন যে লাইফস্টাইল আসলে মেনটেন করছি বা সেডেন্টারি লাইফস্টাইল বা হচ্ছে আমরা হাই ফ্যাট ডায়েট খাচ্ছি, দেন হচ্ছে পর্যাপ্ত হচ্ছে গিয়ে হয়তো ভেজিটেবল ফ্রুটস খাচ্ছি না বা রেগুলার এক্সারসাইজ করছি না, এর কারণে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে যে ডায়াবেটিক্স বলছেন বা হচ্ছে গিয়ে হাইপারটেনশন যেটা, এই কোমরবিডিটি গুলো যেরকম বাড়ছে, এই কোমরবিডিটি গুলোর সাথে সাথে কিন্তু হচ্ছে গিয়ে আমরা ওই যে কোলোরেক্টাল ক্যান্সারের রিস্ক ওইটাও বাড়িয়ে দিচ্ছি আসলে।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ম্যাম আপনাকে। ইতিমধ্যে আপনি আমাদেরকে জানিয়েছেন যে ক্যান্সারের ক্ষেত্রে স্টেজিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং যখন কোনো পেশেন্ট আপনাদের কাছে আসেন আপনাদের মুখ্য বিষয় যেটি থাকে লক্ষ্য করা সেটি হচ্ছে স্টেজিংটা। কেন কোলন ক্যান্সারের ক্ষেত্রে স্টেজিংটা গুরুত্বপূর্ণ একটু আপনার কাছ থেকে ডিটেলস জানবো।
আচ্ছা, এটা শুধুমাত্র কোলন ক্যান্সারের জন্য না, এটা হচ্ছে মোটামুটি সব ক্যান্সারের জন্য আসলে স্টেজিং গুরুত্বপূর্ণ। ওই যে আমি বললাম যে দেখা যায় যে একটা নির্দিষ্ট স্টেজ পর্যন্ত বডিতে মোটামুটি মোরলেস ধরতে পারেন ওয়ান টু থ্রি পর্যন্ত যে ক্যান্সারগুলো স্টেজে থাকে, সেটা আমরা হচ্ছে কিউরেটিভ ইন্টেনশন বা ভালো হয়ে যাবে এই উদ্দেশ্য নিয়ে চিকিৎসা করি। বাট যখনই রোগটা দেখা যায় যে হচ্ছে গিয়ে যে জায়গাটায় ধরেন কোলন বা রেকটাম, কোলন বা রেকটাম ছাড়া অন্য আদার্স কোনো অর্গানে ছড়িয়ে গিয়েছে, লিভার হতে পারে, ফুসফুস হতে পারে, ঠিক আছে? সো ওগুলোতে যখন ছড়িয়ে যায় তখন কিন্তু আমরা আর হচ্ছে এই যে কিউরেটিভ ইন্টেনশনের ট্রিটমেন্ট আর করতে পারি না, তখন হচ্ছে কি আমাদের প্যালিয়েটিভ ট্রিটমেন্ট। এবং এই যে curative treatment option and palliative treatment option totally কিন্তু একদম আলাদা আলাদা, ঠিক আছে? সো এইটার জন্য কিন্তু আবার স্টেজ ওয়াইজ ট্রিটমেন্ট প্যাটার্ন আলাদা। ধরেন হচ্ছে একদম আর্লি স্টেজে হয়তোবা শুধুমাত্র সার্জারি করলে আমার ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, বাট স্টেজ বাড়ার সাথে সাথে এই সার্জারির সাথে আইদার আমার কেমোথেরাপি লাগতে পারে, রেডিওথেরাপি লাগতে পারে, ঠিক আছে? সো এই জন্য স্টেজিংটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
ম্যাম, যখন প্রাথমিক পর্যায়ে আপনারা কোনো রোগীকে পান তাদের ক্ষেত্রে চিকিৎসা এবং স্টেজের ভিত্তিতে চিকিৎসাটা একটু আপনার কাছ থেকে জানবো।
আচ্ছা আচ্ছা, আহ ধরেন হচ্ছে কোনো একটা পেশেন্ট কোলন ক্যান্সারের ক্ষেত্রে স্টেজ ওয়ান স্টেজে আছে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে পেশেন্টের হচ্ছে গিয়ে আফটার সার্জারি যদি কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র সার্জারির পরে ফলো আপে রাখলেই হচ্ছে, ঠিক আছে? বাট স্টেজ যত বাড়তে থাকছে, রিজিয়নাল বা হচ্ছে লিম্ফ নোড আদার্স এরিয়াতে যখন ছড়িয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি কোলন এবং রেকটাম আমরা একসাথে বলছি কোলোরেক্টাল ক্যান্সার, হ্যাঁ, কিন্তু কোলন এবং রেকটাম এই দুটার জন্য চিকিৎসার ভ্যারাইটিতে একটু চেঞ্জ আছে, ঠিক আছে? যেমন হচ্ছে কোলনের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করে থাকি যে একদম আর্লি স্টেজের ক্ষেত্রে মানে surgery without any risk factor then follow up. But হচ্ছে গিয়ে যদি হচ্ছে রিস্ক ফ্যাক্টর থাকে বা হচ্ছে রিজিয়নাল লিম্ফ নোড বা এটা সেটা থাকে, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হয় আফটার সার্জারি কেমোথেরাপির দিকে যেতে হয়, ঠিক আছে? আবার এরকমও হতে পারে যে এখন পেশেন্ট হচ্ছে গিয়ে সার্জারি করা যাচ্ছে না, দেন হচ্ছে আমরা কেমোথেরাপি দিয়ে নিয়ে সার্জারি স্টেজে নিয়ে দেন হয়তো সার্জারি করছি, ইস্যুটা এরকম। বাট রেকটাল কার্সিনোমা যেটা, সেটার ক্ষেত্রে যেটা হচ্ছে এখন মানে সারা বিশ্বে মোটামুটি আমরা বলি যে প্রথমত আমরা কেমো অথবা কেমো রেডিয়েশন, যেটা কেমো এবং কেমো রেডিয়েশন কমপ্লিট করে দেন হচ্ছে পেশেন্টকে সার্জারি করতে পাঠাচ্ছি, ঠিক আছে? তো এই মোটামুটি হচ্ছে যে অপশন। আর যদি হচ্ছে এটা স্টেজ ফোর হয়ে যায় সেক্ষেত্রে অপশনগুলোর মধ্যে আছে হচ্ছে গিয়ে কেমোথেরাপি। এখন হচ্ছে যতই হচ্ছে গিয়ে দিন যাচ্ছে ততই কিন্তু হচ্ছে নতুন নতুন ড্রাগ আসলে হচ্ছে গিয়ে ইনক্লুড হচ্ছে এবং হচ্ছে এক্ষেত্রে মানে পেশেন্টের সার্ভাইবিলিটিও বাড়ছে। যেমন হচ্ছে এর মধ্যে ইমিউনোথেরাপি একটা মানে মোটামুটি হচ্ছে গিয়ে ভালো একটা ড্রাগ, যেটা কিনা হচ্ছে এখন হচ্ছে ইউজ হচ্ছে অ্যান্ড পেশেন্ট মোটামুটি হচ্ছে ভালো মোটামুটি রেজাল্ট পাচ্ছে আর কি।
ম্যাম, একটু আপনার কাছ থেকে জানবো, আমরা জানি যে প্রায়শই আমরা অনেকেই এই ধরনের লং প্রসেস চিকিৎসাকে আসলে ভয় পেয়ে থাকি বা কনসিকুয়েন্স গুলো সম্পর্কে আমরা ভয় পেয়ে থাকি এবং বিভিন্ন ধরনের না জেনে অপচিকিৎসার শিকার হচ্ছি এবং যার ফলপ্রসূতি আপনাদের কাছে যখন আসেন তখন সেটি অনেক বেশি বাজে অবস্থা সিচুয়েশন নিয়ে আসছেন। এই ব্যাপারে একটু আপনার কাছ থেকে জানবো।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, যখন ইনিশিয়ালি মানে কোনো একটা হচ্ছে গিয়ে প্রবলেম ক্রিয়েট হচ্ছে বা ওরকম, আমরা মানে তৎক্ষণাৎ আসলে হচ্ছে ডক্টরের শরণাপন্ন হই না, আমরা ভয় পাই। আহ কারণ হচ্ছে আমি মনে হয় গতদিনও হচ্ছে একটা পেশেন্ট মেবি এরকম দেখেছি যে সে এখন থার্ড স্টেজে নিয়ে আসছে, বাট সে যে প্রবলেম ফেস করেনি তা কিন্তু না, সে অনেকদিন ধরে প্রবলেম ফেস করছে। তার হচ্ছে গিয়ে বাওয়েল হ্যাবিটের অনেক চেঞ্জ হয়েছে, ব্যথা করতো ওই জায়গাটায়, তারপর হচ্ছে ব্লিডিংও হচ্ছিল মাঝে মাঝে। তারপরেও সে হচ্ছে আইদার ভয়ে অথবা মানুষজন, মানে ক্যান্সার তো আসলে অনেক ভয় পায় মানুষজন, তো ওইটা শুনেও হয়তো বা সে অনেকদিন হচ্ছে আসেনি। হ্যাঁ, তো যখন এসেছে তখন কিন্তু মোটামুটি এই যে তিন নাম্বার স্টেজে চলে গেছে, তাই না? সো এইটা মোটামুটি হচ্ছে আমরা পাচ্ছি। এটা একটা। আরেকটা হচ্ছে মানে আমাদের মনে হয় মানে জনসচেতনতা বা হচ্ছে এই জিনিসটা হচ্ছে কম। যেমন হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু স্ক্রিনিং আছে, যেটা হচ্ছে রোগ নির্ণয়ের পূর্বেই, মানে আমরা হচ্ছে রোগের সিমটম প্রকাশের পূর্বেই কিন্তু যে পরীক্ষাগুলো করে থাকি ইউজুয়ালি। সো কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনিংটা যেটা, সেটা হচ্ছে মোটামুটি সবার ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছরের পর থেকে কিন্তু আমরা হচ্ছে গিয়ে স্ক্রিনিং করতে বলি। এটা আইদার হতে পারে হচ্ছে আহ স্টুল পরীক্ষার মাধ্যমে অথবা কোলোনোস্কোপির মাধ্যমে। হ্যাঁ, যাদের হচ্ছে গিয়ে অন্য কোনো রিস্ক নাই, রিস্ক নাই মিনস হচ্ছে তার ফ্যামিলিতে কোনো কোলোরেক্টাল ক্যান্সারের হিস্ট্রি নাই, বা পেশেন্টের কোনো হচ্ছে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ এই টাইপের কোনো হিস্ট্রি নাই, বা এর আগে পেশেন্ট অ্যাবডোমেনে কোনো রেডিয়েশন পায় নাই, ঠিক আছে? তো এই পেশেন্টের ক্ষেত্রে কিন্তু রেগুলার বেসিসে হচ্ছে আমরা যেই হচ্ছে গিয়ে স্ক্রিনিংটা করি, সেটা হচ্ছে একটা হচ্ছে স্টুলের পরীক্ষা, যেটা কিনা একেবারে নন ইনভেসিভ, বুঝতে পারছেন, এবং এটা হচ্ছে প্রতি ইয়ারলি করা লাগে, মানে ফর্টি ফাইভ এর পর থেকে প্রতি ইয়ারলি। আর কোলোনোস্কোপিটা যেটা, সেটা হচ্ছে টেন ইয়ারলি করলে কিন্তু হচ্ছে, যাদের কিনা যারা কিনা এভারেজ রিস্ক, মানে হচ্ছে যাদের ফ্যামিলিতে কোনো নাই বা নিজেরও কোনো কিছু নাই। বাট যাদের হচ্ছে রিস্ক আছে, মানে হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি আছে বা নিজেরও হচ্ছে যে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ বা হচ্ছে রেডিয়েশনের কোনো হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু তখন আমরা স্টুল টেস্টের মধ্যে আর যেতে পারবো না, তখন কিন্তু কোলোনোস্কোপি যেতে হবে। এবং এই কোলোনোস্কোপিটা এক বছর থেকে তিন বছর অন্তর অন্তর করতে হবে, এটা হচ্ছে রিস্কের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
ম্যাম, আপনি বারবার বলছিলেন যে আপনারা হচ্ছে অপারেটিভ এবং মেডিসিন এই দুটির উপর ভিত্তি করে আসলে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকেন। অপারেশন কথাটি শুনলে অনেকে ভয় পায় এবং অনেকেই মনে করেন যে অপারেশন পরবর্তী জীবন তাদের আগের মতো আর হবে না বা তারা আগের লাইফস্টাইলে ফিরে যেতে পারবে না। এই সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানবো যে অপারেশনের পরবর্তীতে বা কোলন ক্যান্সারের চিকিৎসার পরবর্তীতে আসলে মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন লিড করতে পারে কিনা।
আচ্ছা, আ সুস্থ হওয়ার পর অবভিয়াসলি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। বাট কিছু আসলে তো সব জিনিসেরই যেরকম মানে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো সার্জারি বলেন বা কেমোথেরাপি বা রেডিওথেরাপি যাই বলেন, সবকিছুরই কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। বাট সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর হচ্ছে গিয়ে আপনার ওইটার জন্য আলাদা হচ্ছে ট্রিটমেন্ট আছে। লাইফস্টাইল কিছু হয়তো বা মডিফিকেশন করতে হয়, বাট নর্মাল যে লাইফ লিড করতে পারে না তা কিন্তু না। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আ বিশেষ করে রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে দেখি যে আ মানে আ পায়খানা যে রাস্তাটা সেইটা থেকে কত উপরে হচ্ছে গিয়ে রোগটা হচ্ছে তৈরি হচ্ছে, ওই অনুসারে কিন্তু ভিত্তি করে হচ্ছে ওই যে একটা ব্যাগ পরিয়ে দেয় যেটা কোলোস্টমি, সো ওইটা হচ্ছে অনেকের দেখবেন পার্মানেন্ট করে দেয়, আবার অনেকের হচ্ছে গিয়ে করে দিয়ে ট্রিটমেন্ট করার পর কিছুদিন পর আবার হচ্ছে জিনিসটা খুলে দেয়। সো রোগীরা মেবি হচ্ছে বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে সার্জারির কথা শুনলে এই দুইটা জিনিসের ব্যাপারে ভয় পায়। ঠিক আছে?
আহ ম্যাম ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় আপনাকে জানতে চাবো, যেমনটি আপনি বলছিলেন যে ক্যান্সার বিষয়টি শুনলে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন এবং আ মানসিক দিক থেকে নিরাশ হয়ে পড়েন। আ সেক্ষেত্রে আসলে যখন একজন পেশেন্ট আপনাদের কাছে আসেন এবং আপনারা ডায়াগনোসিস করতে পারেন যে হ্যাঁ, রোগীটির ক্যান্সার হয়েছে, আ মানসিকভাবে তাদেরকে আ উৎ- উৎসাহিত করার জন্য বা তাদেরকে শক্তি প্রদান করার জন্য আপনাদের কাউন্সেলিংটা কতটুকু ভূমিকা রাখে সেক্ষেত্রে?
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আ যখন আ কোনো একটা পেশেন্টের ক্যান্সার ধরা পড়ে তখন না পেশেন্ট কিংবা পেশেন্টের আত্মীয় স্বজন বা পরিবার কেউই কিন্তু আসলে বিশ্বাস করতে পারে না যে হচ্ছে তার ক্যান্সার হয়েছে। মানে আমরা যে কোনো কিছু খারাপ কোনো নিউজের ক্ষেত্রে আমাদের মধ্যে একটা ডিনায়াল হচ্ছে গিয়ে থাকে, ঠিক আছে? সো এটা কিন্তু ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রেও আরো অনেক বেশি থাকে। সো আমাদের যেটা করতে হয় যে সময় নিয়ে পেশেন্টকে অনেকক্ষণ ধরে আসলে বুঝাতে হয় যে হচ্ছে আপনার টেস্ট যা করা হয়েছে সেটাতে ধরা পড়েছে, বা হচ্ছে গিয়ে আপনি এখন এই পর্যায়ে আছেন, আমি চিকিৎসা বা করার পরবর্তীতে হয়তোবা এত পার্সেন্ট হচ্ছে গিয়ে আপনার হচ্ছে সম্ভাবনা আছে। এখন আমরা সম্ভাবনা যেটা বলি সেটা পার্সেন্টেজে বলি তো, সো অনেকে দেখা যায় অনেক হচ্ছে লোয়ার একটা পার্সেন্টেজ, বাট হচ্ছে ওই পেশেন্টটা যে ওই পার্সেন্টেজে পড়বে না তা তো আমরা আসলে বলতে পারি না, তাই না? সো এইটা একটা। আরেকটা যেটা সেটা হচ্ছে মানে আমি পার্সোনালি যেটা বিলিভ করি সেটা হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্টটা আসলে একটা মাল্টিডিসিপ্লিনারি মানে টিম অ্যাপ্রোচ, ঠিক আছে? সো এখানে শুধুমাত্র কিন্তু ক্যান্সারের ডক্টররা ইনভলভ থাকে না, এখানে ইনভলভ থাকে হচ্ছে সার্জারি, মেডিসিনের, এমনকি হচ্ছে সাইকিয়াট্রি যে ডক্টররা, মানে তাদেরকেও আসলে ইনভলভ করতে হয়। কেন করতে হয়? কারণ ক্যান্সার এটা কিন্তু পেশেন্ট এবং পেশেন্ট পার্টি দুইজনের উপরই কিন্তু বিশাল একটা সাইকোলজিক্যাল ট্রমা, ঠিক আছে? সো ওই ট্রমাটা যখন হয় তখন কিন্তু ওইটা থেকে মানে বের না হলে পরবর্তীতে ট্রিটমেন্ট যে আউটকাম, এটার সাথেও কিন্তু এই যে সাইকোলজিক্যাল যে ইফেক্টটা, এটা কিন্তু অনেকাংশেই জড়িত আসলে। তো এই জিনিসটাও আসলে আমাদের খেয়াল রাখতে হয়।
ম্যাম, আপনি দীর্ঘদিন যাবৎ এই পেশায় কাজ করে আসছেন এবং এই স্পেশাল বিষয়টি নিয়ে আপনি কাজ করছেন। সেক্ষেত্রে আপনার কাছ থেকে জানাটাই আমাদের কাছে শ্রেয় হবে যে এই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে সফলতার হার আপনি কতটুকু দেখতে পেয়েছেন?
আচ্ছা, এই যে আমি বললাম যে হচ্ছে যত আর্লি স্টেজে আসতেছে তত কিন্তু হচ্ছে গিয়ে কিউর কিওর হওয়ার পসিবিলিটি তত বেশি থাকতেছে। আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে ধরেন হচ্ছে একদম আর্লি স্টেজে, মানে হচ্ছে কোলন অথবা রেকটামের মধ্যে সীমাবদ্ধ আছে একটা ডিজিজ, ঠিক আছে? তো আমরা যদি ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট হচ্ছে কাউন্ট করি, সেক্ষেত্রে কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট কিন্তু হচ্ছে সার্ভাইভাল রেট, যে যদি এটা স্টেজ ওয়ানে ধরা পড়ে, ঠিক আছে? তো আর যদি হচ্ছে দেখা যায় এটা রিজিওনাল নোড বা আদার্স বা স্টেজ টু বা থ্রি তে চলে গেছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে সার্ভাইভাল রেটটা কমে হচ্ছে সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে যাচ্ছে। বাট যখন হচ্ছে এটা মানে স্টেজ ফোর বা আদার্স কোনো অর্গানে ছড়িয়ে গেছে, তখন কিন্তু মানে সার্ভাইভাল রেট একদমই কমে যাচ্ছে, সেটা হচ্ছে ten to thirteen percent something এরকম, ঠিক আছে? সো যত আর্লি স্টেজে ধরা পড়বে তত হচ্ছে গিয়ে আপনার কিওর হওয়ার বা হচ্ছে গিয়ে একদম ভালো হয়ে যাওয়ার যে পার্সেন্টেজটা সেটা অনেক বেশি থাকতেছে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আমরা ইতিমধ্যে আপনার কাছ থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ জেনেছি এবং যেমনটি আপনি বলছিলেন যে পূর্ব থেকে সচেতনতা বা লক্ষণ যখন প্রকাশ পায় সেই বিষয়টিকে অবহেলা না করে তাৎক্ষণিক ডাক্তারের কাছে যাওয়াটা এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ধরনের ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে। আহ, এই বিষয়গুলো ছাড়াও আপনি আরো অনেক পরামর্শ আমাদেরকে দিয়েছেন। যাবার বেলায় যেহেতু কোলোরেক্টাল মাস ক্যান্সার সচেতনতা মাস চলছে, এই সময়টিতে মানুষেরকে সচেতন করার উদ্দেশ্যে আর কি পরামর্শ থাকবে আপনার?
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে মানে আমাদের সবাইকে তো সচেতন হতে হবে, আমরা যারা জানি আশেপাশে সবাইকে হচ্ছে জানাতে হবে, এটা হচ্ছে একটা ইস্যু। আরেকটা হচ্ছে আমার মনে হয় সচেতনতার ক্ষেত্রে এই যে গণমাধ্যম বা হচ্ছে মিডিয়া, মানে এদের হচ্ছে গিয়ে ভূমিকা অনেকাংশেই আসলে আছে, ঠিক আছে? এখন তো মোটামুটি সারা বাংলাদেশেই হচ্ছে গিয়ে সবার কাছে মোটামুটি ইন্টারনেট বলেন বা সবকিছু অ্যাভেলেবেল। সো আমরা যত যত বেশি প্রচার করবো এই জিনিসটা, তত হয়তো বা মানুষ সচেতন হবে। কারণ হচ্ছে আগে যতটুকু মানুষ সচেতন ছিল, এখন কিন্তু আস্তে আস্তে সচেতনতা বাড়ছে। তো এই জিনিসটাই আমাদেরকে কন্টিনিউ করতে হবে। অ্যান্ড আমি জানি মার্চ মাস হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস, বাট শুধু মার্চ মাস না, সারা বছরই আসলে আমাদেরকে সচেতন থাকতে হবে। আর হচ্ছে কিছু বেসিক যে জিনিসগুলো আছে, এটা কিন্তু শুধুমাত্র ক্যান্সারের জন্য না, সব রোগের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন হচ্ছে স্মোকিং পরিহার করা, বা হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা, বা শাকসবজি বা ফলমূল খাবার খাওয়া। তো এটা কিন্তু not only cancer, সবগুলো রোগের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সো এই জিনিসগুলো আমরা যেন মেনটেন করতে পারি। আর যেই মানে অনেকগুলো ক্যান্সার কিন্তু স্ক্রিনিং এখন হচ্ছে কি বাংলাদেশে চলছে, ঠিক আছে? সো এই স্ক্রিনিংটা যেন আমরা একটু মেনটেন করি, ঠিক আছে? তো তাহলেই মনে হয় আমরা হচ্ছে গিয়ে অনেকাংশেই হচ্ছে গিয়ে আরো মানে ডিজিজ ফ্রি থাকতে পারবো।
ডক্টর আফরোজা বেগম তানিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ম্যাম, আপনি আমাদের সাথে এতক্ষণ অবধি সংযুক্ত ছিলেন এবং আমাদের এই কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে আপনার যে সচেতনতামূলক তথ্যগুলো আছে সেগুলো আপনি আমাদের দর্শকদেরকে দিয়েছেন। অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি নিবেদিত কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস মার্চ দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের বিশেষ অনুষ্ঠান ক্যান্সার জয়ে এতক্ষণ কথা বলছিলেন ডক্টর আফরোজা বেগম তানিয়া, যিনি কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং সেই সম্পর্কিত বিভিন্ন পরামর্শগুলো আপনাদেরকে দিচ্ছিলেন। আশা করছি ম্যামের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমাদের এই আয়োজনটি ধারাবাহিকভাবে করা হয়েছে। আশা করছি আমাদের এই অনুষ্ঠানটি সফল হবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।